ফিলিস্তিন নিয়ে জামশেদ মজুমদারের ফেসবুক পোস্ট নিয়ে সমালোচনা হচ্ছে, এ সম্পর্কে আপনার মতামত কি? জামসেদ মজুমদার ভাই যা বলেছেন ওটাই ঠিক। আমি দেখেছি ওই পোস্টটা, গাড়িতে আসছিলাম আর ফেসবুকে মাঝে মাঝে ঢুকি, তো ওটা নিয়েই এখন খুব কি চলছে, তোলপাড় চলছে। পাশের মসজিদের মুয়াজ্জিন বলেছিলেন চাল দিয়ে ফেতরা দেওয়া বেদাত, আর বলেছেন সালাতের পরে যারা মোনাজাত না করে তারা জাহান্নামী জাহান্নামী। তাকে এ বিষয়ে কিছু নসিহা জানাবেন। ও জাহান্নামের কি ডিলার হাতে নিয়েছে নাকি? আল্লাহ তাকে হেফাজত করুন, করুন এবং সহিহ সুন্নাহর সঠিক বুঝদান করুন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
অনেকে বলে জর্দা খাওয়া হারাম না, তাহলে কি তামাকের চাষ করে সেই টাকা খেয়ে জান্নাতে পেতে পারি? জান্নাত জাহান্নাম ওটা তো পরের সাবজেক্ট। যেটা তামাক, এগুলির ভিতরে মাদক আছে, নেশাদার দ্রব্য, বিড়ি সিগারেট, তামাক, জর্দা, গুল, এগুলি নেশাদার দ্রব্য, এগুলি হারাম। এর অর্থ হারাম, এর দ্বারা জীবিকা নির্বাহ হারাম। আজকে তওবা করেন। আর হারাম খেলে লায়াতখুলুল জান্নাতা জাসাদুন গুযযিবিল হারাম, ওই দেহ জান্নাতে যাবে না যেই দেহ হারাম খাদ্য দ্বারা গঠিত। এছাড়া আরো একাধিক মাদক যারা সেবন করে, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে যারা মাদক নিয়মিত সেবন করে। কাজেই তামাক চাষ হারাম, তামাক উৎপাদন করা, বিড়ি সিগারেট এগুলি হারাম, এগুলি থেকে বিরত থাকবেন। হে যুব সমাজ, তোমরা মাদক থেকে, জেনা ব্যভিচার, গান বাজনা, জুয়া থেকে বিরত থাকো। আর তাওহীদ এবং সুন্নাহর উপর ঐক্যবদ্ধ হয়ে সমাজ সংস্কারে ভূমিকা পালন করা আল্লাহ তোমাদেরকে কবুল করুন। আজকের উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই যারা যে যেখান থেকে এসেছেন, আর না, আর প্রশ্ন হবে না, রাত একটা পার হয়ে গেছে। কিছু বক্তা যারা বক্তব্য দিয়ে বেড়াতো, এদেরই জিহুবা আগুনের কেচি দ্বারা কেটে দেওয়া হচ্ছে, এটা কবরের শাস্তি। আল্লাযীনা ইয়া'মুরুনান নাস বিল বিররি, যেসব বক্তা মানুষকে ভালো কথাই বলতো, ওয়ায়ানসাউনা আনফুসাহুম, নিজেরাই সঠিক এলেম থেকে সত্য থেকে অনেক দূরে থাকতো। ওয়াহুম ইয়াতলুনাল কিতাব, অথচ তারা কোরআন হাদিস পড়তো, কিন্তু তারা কোরআন হাদিসের ব্যাপারে গাফেল। উল্লেখিত হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন, শোনো সাহাবীগণ, আমাকে মেরাজের রাত্রে যে ঘটনা দৃশ্য দেখানো হলো আমি অবাক হলাম। তার একটা দৃশ্য, কিছু মানুষের জিহ্বা আগুনের কেচি দ্বারা কেটে দেওয়া হচ্ছে। আমি বললাম এরা কারা? তখন আমাকে বলা হলো যে এরা হলো আপনার উম্মতের মধ্যে কিছু আলেম, কিছু বক্তা, যারা বক্তব্য দিয়ে বেড়াতো, যারা কোরআন হাদিসের সঠিক জ্ঞান রাখত কিন্তু সঠিকটা জাতির সামনে বলতো না। তার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা সাড়ে চোদ্দ শত বছর পূর্বে কথা বলেছেন যে জাতির ভিতরে কিছু প্রতারক ভণ্ড বক্তা আলেম আছে যারা সঠিক কোরআন হাদিস জানার পরেও নিজেদের নীতি গোঁড়ামি জেদ টিকিয়ে রাখার কারণে রসুলের সুন্নাহকে অবজ্ঞা করে আর ধরে ধরে পাইকারি দরে মানুষকে কাফের ফতোয়া দেয়, বলছে যে ও কাফের, ও কাফের। বাংলাদেশে কিছু বক্তা আছে যে এদের কাছে আপনি কাফেরের ফ্যাক্টরি পাবেন, ডিলারশিপের হাতে নিয়েছে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দ শত বছর পূর্বে বলে গেছেন যে এরা কোরআন সুন্নাহর জ্ঞান রাখবে কিন্তু নিজেদের দল সংকীর্ণতা গোঁড়ামি জেদকে পুষিয়ে রাখার জন্য মানুষের সামনে সঠিকটা বলবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সুইলা আন ইলমিন, যে আলেমকে তার জানা বিষয়ে জিজ্ঞাসা করা হলো, ফাকাতামাহু, জানার পরেও সঠিক হকটা জানার পরেও যে হকটা গোপন করে রাখলো, আল্লাহর নবী বলছেন কোন আলেমকে যখন তার জানা বিষয়ে সত্যটা জিজ্ঞাসা করা হলো, এরপরেও সে সত্যটা জানার পরেও যে গোপন করে রাখলো, আল জামাহুল্লাহ বিলিজামিন মিন নার ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাকে কিয়ামতের দিন জাহান্নামের লাগাম পরাবেন। হাদিসটা আবু দাউদের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিছু আলেম পৃথিবীতে আছে যারা হক জানে কিন্তু হক বলে না, এদেরকে আল্লাহ বিচারের মাঠে জাহান্নামের লাগাম পরাবেন। আপনি কত হুজুর মাওলানা নেবেন, মাত্র পাঁচ হাজার টাকার ইমামতি চলে যাওয়ার ভয়ে হক কথা বলতে পারে না, এরকম হাজারো খতিব বক্তা এদেশের মাটিতে আছে, হকটা বলার সাহসই রাখে না। আল্লাহর নবী বলছেন, কিছু মাওলানা সাহেব থাকবে পৃথিবীতে যাদেরকে হকের ব্যাপারে বলতে বলা হবে তারা বলতে পারবে না, তারা এলেম গোপন করবে। যেই বক্তা মাওলানা হক গোপন করে জাতির সামনে বলিষ্ঠ কণ্ঠে বলতে পারে না এটা শিরক, এটা বেদাত, এটা করলে ঈমান কবুল হবে না, এটা করলে ঈমান নষ্ট হবে, এই বেদাতে আমল করলে আমল কবুল হবে না, পরিণাম জাহান্নাম হবে, এরকম ভাবে বলিষ্ঠ কণ্ঠে বক্তব্য দেয় না। অথচ হুজুর মাওলানা খতিব আপনার দাওরা ফারেক সবাই জানে হাদিস, সবাই জানে হকটা, কিন্তু হকটা বলতে পারে না। যারা হক গোপন করে রাখে নিজেদের মাযহাবের দোহাই দিয়ে, তরিকার দোহাই দিয়ে, জেদ হটকারিতার দোহাই দিয়ে, যারা হকটাকে দমিয়ে রাখে, গোপনে রাখে, আল্লাহর নবী বলছেন ও যত বড়ই হুজুর হোক আল্লাহ তাকে জাহান্নামের লাগাম পরিয়ে জাহান্নামে নিক্ষেপ করবেন।
মৌলানা সাহেবগণ আপনাকে বলছে, আপনি সতর্ক হন। আপনি জানেন কোরআন সুন্নাহ কোনটা সঠিক, কোনটা ব্যাঠিক, কোনটা শিরক, কোনটা বেদাত। সংখ্যাগরিষ্ঠতা দিয়ে ধর্ম চলে না, সংখ্যাগরিষ্ঠতা দিয়ে ধর্ম চলে না। ধর্ম চলবে, ইসলাম চলবে কোরআন সুন্নাহর দলিল দিয়ে। পৃথিবীতে একজন মানুষ মাপকাঠি সুন্নাতের, শিরকের, বেদাতের একজন মানুষ মাপকাঠি, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যতটুকুন মানতে বলেছেন ততটুকুন, তার বাহিরে নয়, তার ভিতরে নয়, তাকে বাদ দিয়ে নয়, কম নয়, বেশি নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানদণ্ড, এটা বুঝতে হবে। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আপনাকে বুঝতে হবে এক শ্রেণীর ধর্মের দালালেরাই ইবলিশের এজেন্ট প্রতিনিধি আছে পৃথিবীতে, যারা কোরআন সুন্নাহর ভুল অপব্যাখ্যা করে জাতির সামনে ভুল ইসলাম উপস্থাপনা করার চেষ্টা করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা হাদিস যদি তোমাদের জানা থাকে, আমার পক্ষ থেকে যদি কোনো আয়াত জানা থাকে, তাহলে সেটা তোমরা জাতির সামনে প্রচার করো, তোমরা সেটা জাতির সামনে বলে দাও। হাদিসু আন বানি ইসরাইল, তোমরা বানি ইসরাইলের হাদিস বলো, বানি ইসরাইলের কিচ্ছা কাহিনী বলো, বানি ইসরাইলের ব্যাপারে তাফসীর করো, বানি ইসরাইলের ব্যাপারে ওয়াজ মাহফিল করো, বানি ইসরাইলে হাজারো লক্ষ নবী আছে তাদের ব্যাপারে বলো, বানি ইসরাইল কওমে অনেক ইতিহাস ঘটেছে সেগুলি বলো, আমার যেগুলি আমার পক্ষ থেকে যেগুলি হাদিস সেগুলি তোমরা বলো। একটা জানা থাকুক আর এক লক্ষ হাদিস জানা থাকুক সেটা তোমরা বলো। বানি ইসরাইলের কাহিনী যদি তোমাদের জানা থাকে সেটা বলো। হাদিস বানি ইসরাইল, তোমরা বানি ইসরাইলের কাহিনী বলো। ওয়ালা হারাজ, এতে কোনো দোষ থাকবে না, এতে কোনো অপরাধ তোমাদের হবে না, কোনো দোষ হবে না। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। তবে শুনে রাখো হে জাতি, আমি এই জাতির আমার উম্মতের আলেম ওলামা, আমার উম্মতকে বলে যাচ্ছি, যারা কোরআন হাদিস বলতে গিয়ে আমার নামে মিথ্যা হাদিস জাতির সামনে বলবে, আমার উপরে মিথ্যা অপবাদ দিবে, আমার নামে হাদিস বলবার বলবে এটা রসুল বলেছেন, অথচ আমি বলিনি, তাহলে সে যত বড়ই হুজুর হোক তার থাকার জায়গা হবে জাহান্নাম। এ কথাই চূড়ান্ত, এ কথাই চূড়ান্ত। আপনার হুজুর যে হাদিস বলছে সেটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত না হয়, তাহলে আপনার ওই মাওলানা সাহেবের থাকার জায়গা কোথায়? জাহান্নাম। হাদিস বুখারী।